তো আমরা অনেকক্ষণ মার্কেট করার পর ক্লান্ত, তো এখন যাচ্ছি একটু খেতে। তো আমরা সবাই মিলে পেটে ক্ষুধা, তো সবারই ক্ষুধা লাগছে। তো দর্শক, আমরা অনেকক্ষণ ঘুরলাম, ঘোরার পর একদম সবাই মানে খিদায় পেট একদম অস্থির। তো আমরা চলে আসলাম একটা বিরিয়ানি হাউসে। তো এখানে একটু মানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর একটু বিশ্রাম নিবো, বিশ্রাম নেওয়ার পর আমরা সোজা চলে যাবো মানে শেরপুর। তো আসলে মূল উদ্দেশ্য হচ্ছিল আজকে আসার কারণটা হচ্ছে হলো মার্কেট করার জন্য। তো আমার বোনের মার্কেট করার, আর আমার আপুটা হচ্ছে হলো মানে কি বলবো যে 15 দিন পরে পরে তার মার্কেট করা লাগে। তো সেই জন্য আজকেও আসছিলাম বগুড়াতে। তো রানা প্লাজায় প্রথম মার্কেট করার পর পরে চলে আসছিলাম, আর পরে নিউ মার্কেটে চলে আসছিলাম। তো এখন খাওয়া দাওয়া করতেছি। তো না, আচ্ছা, কথা হচ্ছে আমরা যেটা মানে মুরগ পোলাও অর্ডার দিচ্ছি, এটা আসলে কিরকম হবে?
এটা ভালো হবে, আপনার মুরগি রোস্ট থাকবে, ডিম থাকবে, সাদা পোলাও থাকবে, এক্সট্রা ঝোল থাকবে, সালাদ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো অবশেষে আমাদের সবকিছু রেডি। আমাদের 2 প্লেট হচ্ছে হলো মুরগ পোলাও আর পেপসি খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পরে যেটা বুঝলাম যে অনেক সুন্দর, খাওয়া দাওয়া করে অনেক মজা পাইছে না। তো বাজে মনে হয় 7টা। তো আমাদের শেরপুরে যেতে হবে। অনেকক্ষণ আমরা বগুড়াতে ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, এখন একটু সুস্থ। তো আমাদের এখন বাসায় যেতে হবে, যে বিশ্রাম নিতে হবে।
স্যার, আমাদের এখানকার ঠিকানা বগুড়া সদর থানা, কবি নজরুল ইসলাম সদর থানা রোড, বগুড়া সদর থানার সঙ্গে আকবরিয়া কাছাকাছি দ্বিতীয় তলা। খাবারের আইটেম?
হ্যাঁ, এটি।
আইটেম স্যার বাসমতি কাচ্চি আছে বা স্পেশাল লেগ কাচ্চি হবে, স্পেশাল 450 টাকা স্পেশাল।
তো ভাইয়ের ব্যবহারটা অনেক ভালো লাগছে। তো আমরা এখন বিদায় নিচ্ছি। তো আমরা এখন বাসায় চলে যাব। তো এখানকার সবার ব্যবহারটা ভালো লাগছে, তো ওই ভাইটার ব্যবহারটা বেশি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো আজকে অনেক ঘুরছি, অনেক ক্লান্ত, তো এখন বাসায় যাবো, বাসায় যেয়ে বিশ্রাম নিব। এখন আর ওই মুডটা না যে ভিডিও করার। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, এবং আমাদের সাথে থাকবেন, এটাই। আর কি বলবো যে এখন আমাদের শেরপুর যাইতে হবে। তো আমাদের বোনের বাসা হচ্ছে শেরপুর। এখান থেকে আমাদের সাতমাথা থেকে বাসে উঠে আমাদের সোজা শেরপুর বলে চলে যেতে হবে।